প্রথমে 4 পাটে কাপড়টা নিয়েছি, একটু বড় করে নেবে এটা, ঠিক আছে। নেওয়ার পর এখান থেকে প্রথমে 3 ইঞ্চি কোমরপট্টির জন্য নিয়ে নেব, বেল্ট করবো এটা গার্ডারের জন্য 3 ইঞ্চি। তারপর থেকে নেবে ঝুলের মাপ, এই 3 ইঞ্চির পর থেকে হলো ঝুল, ঝুল আছে 34, আমি 34 নিয়েছি, এক্সট্রা 2 ইঞ্চি নিয়েছি পাপড়টি মোড়ের জন্য, তাহলে 36 হলো। এরপরে আমার সিট কত আছে 42, সিটকে 4 ভাগ করবে, করে তার সাথে 3 ইঞ্চি এক্সট্রা নেবে ঢিলা থাকার জন্য, তাহলে 10.5 আর 3-এ 13.5 নেবে। এটা আমার সিট হলো 13.5 এটা। আচ্ছা, 13.5 নেওয়ার পর এটা যা হবে এটা তাই নেবে, কিন্তু এটা হাইটা 12, 12.5-র নিচে নামাবে না, যত হেলদি হোক। 1 ইঞ্চি এখানে গার্ডারের জন্য তুলে রাখবে, নিয়ে এটা 12.5 টোটাল নেবে, ঠিক আছে। এটা সবার ক্ষেত্রে এটা 12.5 নেবে, এর বেশি আর নামাবে না। বেশি নামালে এটা তলাটা ঝোলা মতো হয়, ফিটিংসটা ভালো আসে না। তাহলে এটা হলো 12.5। নেওয়ার পর এখান থেকে নেবে, এই পয়েন্ট থেকে নেবে 2.5 ইঞ্চি কলির জন্য, ঠিক আছে। এটা হাইয়ের এখান থেকে নেবে 2.5 ইঞ্চি। নেওয়ার পর এইভাবে হালকা করে শেপ দেবে উপরেরটা, এইটা দেওয়ার পর এখান থেকে টোটাল মেপে নেবে কতটা। এই যে এটা টোটাল হচ্ছে 16 ইঞ্চি, 16-র হাফ করবে, এই 8 হলো, এখানেও 8 নেবে, এইখান থেকে পায়ের মুহুরির কাছেও 8 নেবে, মানে পুরো কাপড়টাকে হাফ করা হলো। স্কেলটা দাও। এরপরে এই লাইন থেকে পুরোটা স্ট্রেটভাবে লাইনটা টেনে দেবে। এটা স্ট্রেট প্যান্টের জন্য এটা মাস্ট করতেই হবে,
কাপড়টা ধরো।
বোঝা গেল? তাহলে এটা হয়ে গেল। এবার এখান থেকে একটা লাইন টেনে দেবে, কিছু চাপিয়ে দাও। এই লাইনটা অবশ্যই করে টানবে, নইলে বুঝতে পারবে না কোথা থেকে তোমার এই জায়গাটা পাছার, এই এটা হলো পাছার জায়গা, এখান থেকে লাইনটা টানতে হবে, নইলে গুলিয়ে যাবে। এবারে এখান থেকে নেবে পায়ের মুহুরি, পায়ের মুহুরি যা থাকবে তাকে 4 ভাগ করবে। মুহুরি আছে ওর 12, 12কে 4 ভাগ করলে হচ্ছে 3 4 12, 3 করে হবে। এখান থেকে নেব 3, এখান থেকে নেব 3, কিন্তু আমার সেলাইয়ে যাবে হাফ ইঞ্চি, আরও এক্সট্রা হাফ ইঞ্চি ধরে নেব, তাহলে 3.5 নেব। এদিক থেকেও 3.5 নেব, এই যে 3.5 হলো। এবার এই পোর্শন থেকে এই জায়গাটা জয়েন করে দেব। এবার এই যে লাইনটা টেনেছি ঠিক এইখান থেকে এটা জয়েন করবে। আচ্ছা, এইটা এবারে এখানে বুঝিয়ে দিই। এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু উপরে বড় জায়গা, এটা ছোট হচ্ছে, মানে এখান থেকে এটা সরু হয়ে গেছে। এটা যখন এখানে মুড়তে যাবে এতটা কাপড় কম হয়, তার জন্য কি করব আমি এখান থেকে ক্রস করে একটু কাপড় বাড়িয়ে নেব দুদিকে, নিলে ওইটা আর হবে না। এই হয়ে গেল। যখন কাটবো এইভাবে কাটবো, এইটা দিক থেকে যাব আর এইটা এদিক থেকে যাব, বোঝা গেল? এবার এই লাইন ধরে এইটা কাটবো, ওখান থেকে হাই যাব পুরোটা, তারপরে এখান থেকে এইটা কাটবো, আর এই জায়গাটাও কেটে দেওয়া হবে। কাটো।
শেষ।
এর মাপটা যা এলো সেটাই। 1 2 3।
হাইটা হালকা করে দেবে, খুব ডিপ করে দেওয়ার দরকার নেই। কাটিংটাও সবাই বুঝতে পারে না কোনটা কাটবো কোন দাগটা,
স্কেলটা ধরো।
ছেপে ধরো কিন্তু উড়ে যায়।
পিন এনে গেছে, পায়ে ফুটবে তো।
এই হয়ে গেল ফিনিশিং। এবার এখানে একটা কাট করে রাখবে।
মরার জন্য।
মানে কতটা সেলাই দেবে সেটা বুঝতে পারবে না।
ও দিদি, এটা যে কুচি কুচি মতন দেয়, করা যাবে?
কি এবার এই ভাঁজটাও কেটে দেবে। তুমি পারলে ক্যামেরাম্যান প্যান্টের ওপর উঠে দাঁড়াতে পারো।
জলদি ফোকাস কর।
হয়ে গেল, এটাও কেটে দেওয়া হবে। তারপরে প্রথমে জোড়া হবে এই জায়গা থেকে এইটা, তারপরে দুটো আলাদা আলাদা জোড়া হবে। কমপ্লিট।